অনেকদিন ধরেই ইনসুলিন পিল তৈরির চেষ্টা চালাচ্ছিলেন বিজ্ঞানীরা। এবার এ প্রচেষ্টার সাফল্যের দাবি করেছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের নায়াগ্রা ইউনিভার্সিটির গবেষকেরা। তারা বলছেন, ছোট এই পিল গ্রহণের মাধ্যমে শরীরের প্রয়োজনীয় ইনসুলিন প্রবেশ করানো যাবে। প্রাণীদেহে স্বাভাবিকভাবে তৈরি লিপিড অণু দিয়ে এ পিল তৈরি হবে। ডেইলি মেইল অনলাইন জানায়, এই ইনসুলিন পিল বাজারে এলে প্রতিদিন সূচ ফোটানোর যন্ত্রণা থেকে মুক্তি পাবেন অসংখ্য ডায়াবেটিস রোগী। গবেষক দলের প্রধান ম্যারি ম্যাককম জানান, ইঁদুরের শরীরে ইনসুলিন পিল দিয়ে পরীক্ষায় সুফল মিলেছে।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।